দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের ক্লাসে তোমাদের গণিত বইয়ের 68 পৃষ্ঠার কয়েকটি সমস্যা নিয়ে আলোচনা করব। দেখো, এখানে আমি লিখে দিয়েছি বিয়োগ করি হাতে রেখে, হাতে না রেখে বিয়োগ আমরা বিগত ক্লাসে শিখেছিলাম। আজকে আমরা শিখব হাতে রেখে বিয়োগ, অর্থাৎ কীভাবে হাতে রেখে বিয়োগ শিখতে হবে, বিয়োগ করতে হবে, সেটি আজকের ক্লাসে আলোচনা করব। তোমরা দেখো, এখানে চারটি সমস্যা আমি নিয়েছি, 68 পৃষ্ঠার চারটি সমস্যা। দেখো, 490 থেকে আমাদেরকে বিয়োগ করতে হবে 84। তাহলে আমরা একক স্থানে দেখব, একক স্থানে কি আছে? 0, আর নিচে আছে 4, অর্থাৎ 0 থেকে 4কে বিয়োগ করতে হবে। 0 থেকে কি 4কে বিয়োগ করা যায়? এখন আমরা কি করব, এই শূন্যকে আরও 10 যোগ করে ধরব। তাহলে শূন্যকে যদি 10 যোগ করে ধরি তাহলে কত হবে? 10। 10 থেকে এখন আমাকে 4 বিয়োগ করতে হবে। 10 থেকে 4 বিয়োগ করলে আমরা 4 থেকে 10 পর্যন্ত গুনব। 4কে আমরা মনে মনে ধরব 5, 6, 7, 8, 9, 10। কয়টি দাগ গেল? 6টি। তাহলে এখানে হবে 6। আমরা এই যে শূন্যকে 10 যোগ করে ধরেছি, তার মানে হাতে 1 আছে, 10-এর হাতে 1 থাকলো, হাতের 1 সহ এই 8-এর সঙ্গে যোগ হবে। তাহলে 8-এর সঙ্গে যোগ হইলে কত হচ্ছে? 9। উপরে আছে 9, 9 থেকে 9 বিয়োগ করলে হবে 0। এবারে শতকের স্থানে এইখানে কোনো অঙ্ক নেই, তাহলে উপরে আছে 4, 4, 4-এ নামবে। পরবর্তী সমস্যা দেখো, এখানে 321, 279। তাহলে একক স্থানে আছে 1, একক স্থানে নিচে আছে 9, অর্থাৎ 1 থেকে আমাদের 9 বিয়োগ করতে হবে। 1 থেকে 9 বিয়োগ করা যেহেতু সম্ভব নয়, সেহেতু 1কে আমরা 10 যোগ করে 11 ধরব। তাহলে 1কে যদি 11 ধরি, 9 থেকে 11 পর্যন্ত হচ্ছে 10, 11, কত লাগতেছে? 2, অর্থাৎ 11 থেকে 9 বিয়োগ করলে হয় 2। এখন 11 এর হাতের একটা যোগ হবে এই দশক স্থানে 7-এর সঙ্গে, তাহলে 7 আর 1 8, উপরে আছে 2, 2 থেকে কিন্তু 8 বিয়োগ করা যায় না। তাহলে 2কে আমরা কি ধরবো? এখানেও 10 যোগ করে 12 ধরবো। তাহলে এখন 8 থেকে 12 পর্যন্ত 9, 10, 11, 12, কত? 4 হচ্ছে। তাহলে এখানে লিখব 4। এই যে 2কে 12 ধরেছি, হাতের এখানে আসবে, 2-এর সঙ্গে যোগ হলে 3, উপরে আছে 3, তাহলে 3 থেকে 3 বিয়োগ করলে 0 হয়, বাম দিকে 0 না লিখলেও চলে, অর্থাৎ লেখার কোনো প্রয়োজন হয় না।
পরবর্তী সমস্যা দেখো, এখানে 941 থেকে 608কে বিয়োগ করতে হবে। একক স্থানে আছে 1, এখানে একক স্থানে আছে 8, অর্থাৎ আমাদের 1 থেকে 8কে বিয়োগ করতে হবে। যেহেতু 8 বড় সংখ্যা, সেহেতু আমরা 1কে কী ধরবো, 11 ধরবো, অর্থাৎ 10 যোগ করে ধরবো। তাহলে 8 থেকে 11 হচ্ছে কত, 9, 10, 11, কত 3। 11 ধরার কারণে হাতের একটি আসবে এখানে, তাহলে এখানে শূন্যের সঙ্গে 1 যোগ করলে হচ্ছে 1, 4 থেকে 1 বিয়োগ করলে কত 3। এবার 9 থেকে 6 বিয়োগ করলে হচ্ছে 3। 10 নম্বর সমস্যাটি দেখো, এখানে হচ্ছে 792 থেকে 486 বিয়োগ করতে হবে। তাহলে উপরে আছে 2 আর এখানে আছে 6, 2 থেকে 6 বিয়োগ যায় না, 2কে আমরা 12 ধরবো, 12 থেকে 6 বিয়োগ করলে হচ্ছে 6। হাতের 1 8-এর সঙ্গে যোগ হবে, তাহলে 8 আর 1 9, উপরেও আছে 9, তাহলে 9 থেকে 9 বিয়োগ করলে কত হবে, 0 হবে। এরপরে 7 থেকে 4 বিয়োগ করলে হয় 3। তো শিক্ষার্থীরা হাতে রেখে বিয়োগ এভাবেই করতে হবে। আশা করি তোমরা এই বিয়োগ অঙ্কগুলো বুঝতে পেরেছো এবং পরবর্তীতে এই ধরনের সমস্যাগুলো সমাধান করতে পারবে। তো এই পৃষ্ঠার অন্যান্য যে সমস্যাগুলো আছে সেগুলি তোমরা নিজেরাই বাসায় প্র্যাকটিস করবে। ধন্যবাদ।